আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম নাটকের শুটিং কিভাবে করা হয় এটা নিয়ে। তো এই যে দেখেন, এখানে দাঁড়ানো আছে মুরব্বী মহিলা। উনি এমনি কিন্তু অনেক ভদ্র একজন মহিলা, কিন্তু ক্যারেক্টারে হচ্ছেন বাংলার দরজাল শাশুড়ি। ওনার গুণের কথা কইয়া শেষ করার ক্ষমতা আমার হয় নাই। তো ওনার পাশে যে নায়িকাটা দেখতাছেন, এই নায়িকাটাও খুব ভালো অভিনয় করে। এই নায়িকার নাম হচ্ছে সন্না। এই নায়িকার নাম হচ্ছে সন্না। আর সাথে যে পুরুষ লোকটা দাঁড়ায় আছে, এটা হচ্ছেন চট্টগ্রামের ব্লগার নাজিম ভাই। উনিও অত্যন্ত ভালো মনের মানুষ, খুব রসিক মানুষ। ওনার গুণের কথাও বলে আপনাদের মাঝে শেষ করতে পারবো না, কারণ চারটি হাত পাও হলেই মানুষ হয় না। মানুষ হইতে হলে দক্ষতা লাগে, শিক্ষার প্রয়োজন হয়। তো ব্লগার নাজিম ভাই, উনি এরকম মনের মানুষ, আমি এটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই যে নাটকের শুটিংয়ের জন্য তৈরি হইতেছি আমরা। তো এই নাটকের শটটা নেওয়ার জন্য আধা ঘন্টা ধরে আমরা ফেরাফেরি করতেছি, এখনও হইতেছে না। তো ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন কত কষ্ট করে আমরা আপনাদেরকে নাটক বানায়া উপহার দেই, কত কষ্ট করে আপনাদেরকে আমরা বিনোদন দেই। এই শটটা হচ্ছে রোমান্টিক শট, নায়ক আর নায়িকা। তো আপনারা যে যেখান থেকেই দেখেন অবশ্যই বলবেন কীরকম হয়েছে। তো নিত্য নতুন ভিডিও আমার এখানে পাবেন, আমার ফেসবুক পেজ শাহাদত ফকির, তারপরে হচ্ছে 100% মায়ের দোয়া ইউটিউব চ্যানেল। আমি আপনাদেরকে প্রতিনিয়তই ভালো ভালো জিনিস আমার সামর্থ্য অনুযায়ী দেখানির চেষ্টা করি। তো যে যেখান থেকেই দেখবেন, সকলের জন্যই আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও শুভকামনা রহিল। তো আমরা আজকে যে নাটকের শুটিংটা করতেছি, নাটকটার নামটা আমার মনে নাই। নামটা মনে থাকলে আমি নামটা বইলা দিলে আপনারা পরবর্তী সময়ে ইউটিউবে, ফেসবুকে অবশ্যই দেখতে পারতেন। তবে নামটাও আমি পরবর্তী ভিডিওতে এই নাটকের যে কী নাম আমি বইলা দিব, কারণ হচ্ছে আমি এখনও স্ক্রিপ্ট দেখি নাই। তো এই যে দেখেন, শুটিং করতে আমাদের কত কষ্ট। আর ওই যে বাংলার দরজাল শাশুড়ি, উনি কিন্তু এমনে ক্যারেক্টারে দরজাল, কিন্তু ওনার গুণের কথা বইলা শেষ করতে পারবো না। খুব ভদ্র একটা মহিলা, অনেক ভদ্র একটা মহিলা। এই যে দেখেন, ডাইরেক্টর স্যারের সাথে পরামর্শ করতেছি কিভাবে শট নেওয়া হবে। তো সামর্থ্য অনুযায়ী দেখানির চেষ্টা করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।